সবাইকে আসসালামু আলাইকুম। Nesma and Partners যাদের ইন্টারভিউ ছিল, আগামীকাল কিন্তু ইন্টারভিউ কনফার্ম আছে। আমি নামগুলো বলতেছি, প্লিজ আপনারা, আমি সবাইকে অ্যাড্রেস দিয়ে দিছি, ফোনও করেছিলাম, যাদেরকে রিচ করতে পারি নাই। যদি আপনার কাছে অ্যাড্রেস থেকে তাহলে আলহামদুলিল্লাহ, না থেকে থাকলে সকালে আমার অফিসে চলে আসবেন। আপনাদের ইন্টারভিউ কিন্তু আগামীকাল কনফার্ম করা আছে। এক্সিবিটর আর হচ্ছে ড্রাইভার যারা আছেন, আমি আপনাদের নামগুলো বলতেছি, প্লিজ ভাইয়ারা আপনারা আগামীকাল মিস করবেন না। যদিও ইন্টারভিউ দুই দিন হবে, 24 এবং 25, তবে যারা প্রথম দিন হাজির হবেন ওনাদের পাশ করার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। আমি নামগুলো বলতেছি, আপনারা আগামীকাল please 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 don't miss the interview. যদি অ্যাড্রেস না পেয়ে থাকেন, হাসান ভাইয়ের নাম্বার থাকলে কল করবেন, রনির নাম্বার থাকলে ওখানে কল করতে পারেন, অথবা ডিরেক্টলি সকাল অফিসে চলে আসবেন 9টা সাড়ে 9টার মধ্যে। রুবেল রানা ভাই, excavator operator, Nesma and Partners company, please passport number লাস্টে 772। MD Emdadul Haque ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 900, excavator operator. Mithu Gazi ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 343, excavator. MD Hanif Mia ভাই, light driver, light duty driver, হ্যাঁ basically, passport number 711। Shamim ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 124, mini bus driver. Mansur Helal ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 948, heavy driver. Abdul Jalil ভাই, passport number 6052, heavy driver. Abdul Barik ভাই, রিগার। MD Lalchan Sheikh ভাই, passport number 070, excavator operator. Jahangir ভাই, passport number 687, excavator operator. Sabbir Hossain ভাই, passport number 661, bobcat operator. MD Masum Mia ভাই, passport number 391, excavator operator. MD Kalam Hasan ভাই, passport number 966, excavator operator. Omar Faruk ভাই, passport number 444, light driver. MD Sohel Rana ভাই, passport number 940, forklift operator. MD Harunur Rashid ভাই, passport number 324, light driver. এই যে যেই কয়েকজনের নাম রাখলাম 17 জন, প্লিজ মেক শিওর আগামীকাল Nesma and Partners কোম্পানির ইন্টারভিউটা হচ্ছে, আপনারা কালকে অ্যাটেন্ড করবেন। যারা 23, 24, 24, 25-এ, আগামীকাল সরি কালকে এবং পরশু 24, 25 ইন্টারভিউ ফেল করবেন, তারা আবার সুযোগ পাবেন 26, 27, 28-এ। সো দুইটা ইন্টারভিউ হবে। আমরা কিন্তু এই গ্রুপের জন্য অলরেডি পাসপোর্ট জমা নিচ্ছি। যদি নতুন কেউ থেকে থাকেন ইন্টারভিউর জন্য দিতে পারবেন। যারা কালকের গ্রুপ মিস করবেন 24, 25, ওনারা চাইলে 26, 27, 28 3 দিন ইন্টারভিউ হবে, এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। Nesma and Partners circular একটা দিয়ে আছে ভিডিওতে, চাইলে আমি রিকোয়েস্ট করবো দেখে নেওয়ার জন্য। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।